Hello guys, West Bengal Madrasah service কমিশনের যে সমস্ত এমপ্লয়মেন্ট ক্যান্ডিডেট রয়েছেন 7 SLST 2023 final প্যানেলকৃত এবং যাদের আগামীকাল এবং আজ একটি কাউন্সিলিং পর্ব শুরু হলো 13/10/2025 এবং আগামীকাল অর্থাৎ 14/10/2025 প্রথম পর্বের দ্বিতীয় রাউন্ডের কাউন্সিলিং শুরু হবে। আশা করছি আপনারা যথাসময়ে উপস্থিত হবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যাবেন। সেই সঙ্গে বলে রাখি যে মাদ্রাসা সার্ভিস কমিশন দ্রুততার সঙ্গে আপনাদের কাউন্সিলিং করে দ্রুত হাত নিয়োগপত্র কিন্তু তুলে দেবেন। আর সেই সঙ্গে বলে রাখি যে মোট শূন্যপদ ছিল 1729 জন এবং যার অ্যাডভার্টাইজমেন্টটি বেরিয়েছিল 2023 সালে, পরীক্ষা হয়েছিল 2024 সালে। 27 দফার মধ্যে 17 অর্থাৎ 17 দফা মাদ্রাসা সার্ভিস কমিশন প্রকাশ করলো। এই বাকি যে আর যে বাকি দফা রয়েছেন অর্থাৎ 17 দফা বাদে আর বাকি যে দফাগুলো রয়েছেন 10 দফা, তার ফলাফল দ্রুত কিন্তু প্রকাশ করার সম্ভাবনা রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন সূত্রে যেটুকু খবর বোঝাতে পারলাম। যার ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের 27 দফার মধ্যে বাকি দফার দ্রুত ফলাফল নিয়োগ পর্বের আশ্বাস দিয়েছে। তো তাই যে সমস্ত যোগ্য কৃতি মেধাবী ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিসকৃত ছাত্রছাত্রী রয়েছেন প্রত্যেককে বলবো কমিশনের ওয়েস্ট বেঙ্গলের যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটটি ফলো রাখবেন এবং প্রয়োজনে আমার এই চ্যানেলটিকে ফলো রাখবেন। যত দ্রুততার সামনে আমি নোটিশটির সঙ্গে আপনাদের সামনে আলোকপাত করব। আর সেই সঙ্গে বলে রাখি যে West Bengal Madrasah Service Commission 7 SLST 2023 আগামীকাল 14/10/2025 সকাল 10:30টার সময় কিছু ব্যক্তির কাউন্সিলিং রয়েছে। আপনারা যথারীতি যথাসময়ে উপস্থিত হবে এবং ঠিক আছে। তো এই সেই মূল নোটিশটি, যেই নোটিশটি বলা হয়েছিল, তো এই নোটিশটি আপনার সঙ্গে আলোকপাত করলাম। আর অপরদিকে রয়েছে দেখুন নোটিশটি যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের ভ্যাকেন্সি লিস্ট 7 SLST 2023 17 যে মূল যে সাবজেক্ট সেই ভ্যাকেন্সি লিস্ট কিন্তু তারা প্রকাশ করলো। ঠিক আছে, একদিকে লেখা আছে ভ্যাকেন্সি কোড, সাবজেক্ট, পোস্ট এবং subject, class, name of the Madrasah, PO, district, medium এবং জেন্ডার অ্যালার্ট এবং ডিআই মেমো নম্বর এবং ডিআই মেমো নম্বর ডেট। এইভাবে কিন্তু তারা প্রসেসটিকে সাজিয়েছে পুরো। তাদের যে 7 SLST যে 17 সাবজেক্ট যে ভ্যাকেন্সি লিস্ট তারাই প্রকাশ করলো।
Bangla, biological science, computer application এবং economics, history, home management, home nurse এবং Islamic history, nutrition, philosophy, Sanskrit, Bengali ও ইংলিশ। ঠিক আছে, তো এই এতগুলি বিষয়ের উপর তারা কিন্তু 17টি সাবজেক্টের, সরি, 17 দফা তারা ফল প্রকাশ করলো। আর আগামীকাল তাদের কাউন্সিলিং পর্ব শেষ হবে এবং এই শেষ হওয়ার পরে তাদেরকে দ্রুততার সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের হাতে নিয়োগপত্র তুলে দেবে। সেই সঙ্গে বাকি যে সমস্ত দফাগুলো রয়েছেন, 10 দফা, তাদের যত দ্রুততার সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের ফল প্রকাশের আশঙ্কা করবে এবং নোটিশ আকারে প্রকাশিত হবে। এবং তাই যে সমস্ত আমার এই চ্যানেলে মাদ্রাসা সার্ভিস আয়োজিত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন, প্রত্যেকে বলবো আপনারা কমিশনের দ্রুততা, কমিশন যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটিকে ফলো রাখবেন, প্রয়োজনে আমার চ্যানেলটিকে ফলো করবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তার আগে বলে রাখি যে নবম দশমে এই 812টির মধ্যে 9815 জন বসেছিল, আর একাদশ দ্বাদশ 262 সিটের মধ্যে পরীক্ষায় বসেছিল 39,761 জন পরীক্ষায় বসেছিল, ইন্টারভিউ ডাক পেয়েছিল 740 জন। আশা করি আপনাদেরকে একটু ডিটেলস বোঝাতে পারলাম। আর অনেকে আমাকে প্রশ্ন করেছিল এই বাকি দফা রেজাল্ট, তাই আপনাদেরকে বলছি আপনারা ভেঙে পড়বেন না। খুব দ্রুততার সঙ্গে West Bengal Madrasah Service Commission chairperson স্বচ্ছতার সঙ্গে রেজাল্ট প্রকাশিত করতে চলেছে। আশা করি আপনারা কমিশনের ওয়েবসাইটটি ফলো করবেন। এইটুকু ছিল আপনাদের। আর তবে এটুকু বলে রাখি, লাস্ট উইক, এই মাসের লাস্ট উইকের দিকে আপনাদের বাকি যে দফা তাদের রেজাল্ট পাবলিশ করা সম্ভাবনা রয়েছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অতি অবশ্যই প্রশ্ন করতে পারবে। আর যখন রেজাল্টটি প্রকাশিত হবে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে সবিস্তারে আরও পুরো ডিটেলস আলোকপাত করব। ভালো থাকবেন, আপনাদের দিনটি শুভ হোক। এবং ফার্স্ট SLST যারা এমপ্ল্যান ক্যান্ডিডেট রয়েছেন সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন, আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আগামী বাকি দফা যে সমস্ত সাবজেক্ট রয়েছেন তার পুরো ডিটেলস ভিডিও নিয়ে আপলোড করব এই চ্যানেল পক্ষ থেকে। ততক্ষণ tata, bye bye, thank you so much. R এই মাসের শেষ সপ্তাহ দিকে আপনাদের কিন্তু দ্বিতীয় দিনে আপনাদের কিন্তু রেজাল্ট বাড়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।